আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে ঘোরার জন্য, বেড়ার জন্য। তো ভাবলাম তাই একটু দেখাই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত সাগর পাড়ার সাগর পাড়া আছি। সাগর পাড়া দেখতে পাচ্ছেন অনেকগুলা ছাতা, মানুষজন দেখতেছেন, ঘুরতেছে ফিরতেছে। একটু কম বাড়ো, আস্তে করে ধরে ধরে আমি যেভাবে যাবো ঘুরে সেভাবে তুমি ঘুরাও। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে আছে গাছ, গাছের নিচে অনেক মানুষজন ঘোরাফেরা করতেছে, দেখতে পাচ্ছেন অনেক মানুষজন ঘোরাফেরা করে। এবং আমরা দেখতে পাচ্ছেন অনেক ছাতা, এদিকে অনেক ছাতায় মানুষজন বসে থাকছে। এদিকে সমুদ্র সৈকতের পানি দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে দেখতে পাচ্ছেন অনেক ছাতা, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে আমরা ঘুরতে আহ বেড়াবার জন্য আসছি, তো আমরা দেখি, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই ভিডিও করে। এদিক দিয়ে অনেক ছাতা মাতা আছে, সিরিয়ালে সিরিয়ালে অনেক ছাতা আছে, অনেক ছাতা আছে এদিকে সিরিয়ালে সিরিয়ালে দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন ক্যামেরাতে গিয়ে দেখাই, আমার দরকারই না, যা তুমি এবার সামনে যাও। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার গেস্ট আছে, পুরো ফ্যামিলি আছে, আমরা দুইজন, আমার আমি আমার গেস্ট একসাথে বেড়াবার জন্য আছি, ঘোরার জন্য আছি। এই যে দেখতে পাচ্ছেন এদিকে অনেক ছাতা, সিরিয়াল সিরিয়াল ছাতা, ছাতার অভাব নাই। এই যে সিরিয়ালে সিরিয়ালে ছাতা, মানুষজন বসে থাকছে, বেড়াতেছে, ঘুরতেছে ফিরতেছে। আমরা একটু বেড়াবার জন্য, ঘোরার জন্য আসি, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, ভিডিও সিডিও করে দেখাই। না দেখালে, না ভিডিও না উঠালে কেমন লাগে, ভালো লাগে না, এই জন্য একটু ভিডিও করতেছিলাম। যাও না যেদিকে যাবে যাও না। এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা। এখন এই যে অনেক, এই যে অনেক সমুদ্রের ঢেউ, ওই যে অনেক মানুষজন ডুবাইতেছে, সমুদ্রের ঢেউ বলতেছে, ফিরতেছে, ডুবাইতেছে। এদিক দিয়ে গেলে একটু ক্লিয়ার হয়, আর এদিক দিয়ে আপনার এই যে আলো পড়ে তো এই জন্য দেখা যায় না, রোদ্রের আলোর কারণে দেখা যায় না। অনেক মানুষ ঘুরতেছে ফিরতেছে। সমুদ্র কক্সবাজার আপনার ইনানি সুন্দর বলে, ইনানি নামের একটা জায়গা আছে, ওটা সুন্দর বলে, ওটাতে আরেকদিন ঘুরতে যাবো, বেড়াতে যাবো, কিন্তু আজকে এটাই শেষ, আজকে এটাই শেষ।
আপনারা দেখতে থাকুন, এদিকে আরো অনেকগুলো সিরিয়াল আছে, এদিকে আরো অনেক মানুষ আছে, বসে থাকছে, বেড়াইতেছে, ঘোরাইতেছে, ঘুরতেছে। বলে এবার আমাকে ভিডিও করো তুমি, কি তো লোকের ভিতরে আমার দরকার আছে? দরকার নাই, এরকম আরো ভালো ভালো আরো ভালো ভালো সিনারি আছে না, আরো ভালো ভালো দেশের সিনারি আছে না আমাদের কাছে, এগুলোর মধ্যে ছবি তুলে করতে। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম, এই যে পানি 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 চলে আসছে, সমুদ্র সৈকতের পানি। এদিক দিয়ে অনেক ছাতা আছে, এই ছাতার সিরিয়াল সিরিয়াল অনেক মানুষ বসে থাকছে, ঘুরতেছে, ফিরতেছে। এদিক দিয়ে এদিক দিয়ে দাও, এদিকে দাও, এদিকে ছাতার সিনারি গুলো দাও, এদিক দিয়ে অন্ধকার তো দেখা যায় না, এদিকে ক্লিয়ার আছে। দেখতে পাচ্ছেন সিরিয়াল সিরিয়াল অনেক ছাতারি, ছাতারির মধ্যে ছাতা ছাতা ছাতারি না ছাতা। টুরিস্টরা বসার জন্য, বেড়ানোর জন্য সিরিয়াল সব দেখা যাচ্ছে এদিকে। আমাকে।